আগামীকাল তৃণমূলের শহীদ সমাবেশ ধর্মতলায়। আর এই শহীদ সমাবেশকে সামনে রেখে এদিন সকাল থেকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে, যেমন পুরুলিয়া, জলপাইগুড়ি, দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, আলিপুরদুয়ার থেকে হাওড়া স্টেশনে কর্মী সমর্থকরা এসে উপস্থিত হচ্ছেন এবং এখান থেকেই সরকারি বাসে কলকাতার অস্থায়ী ক্যাম্পের উদ্দেশ্যে পাঠানো হচ্ছে। বিশে জুলাই একুশের ছবি। ধর্মতলা চত্বরে মঞ্চের কাজ চলছে জোর কদমে। এছাড়াও শহীদদের পরিবারের জন্য আলাদা মঞ্চ, কাউন্সিলর ও নেতাদের বসার জন্য আলাদা মঞ্চ। মমতা বন্দ্যোপাধ্যায় সহ শীর্ষ নেতৃত্ব থাকবেন মূল মঞ্চে। কড়া নিরাপত্তায় চলছে শেষ মুহূর্তে প্রস্তুতির কাজ। আগামীকাল একুশে জুলাই। এবার একুশে জুলাই এক ঐতিহাসিক একুশে জুলাই। সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনে ব্যাপক ফল করেছে তৃণমূল কংগ্রেস। উনত্রিশটা আসন পেয়ে বিজেপিকে কুপোকাত করে দিয়েছে সবুজ ব্রিগেড। তাই এবার একুশে জুলাই মঞ্চ থেকে তাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন সেটাই শোনার জন্য গতকাল রাত থেকে ভিড় জমিয়েছে বিভিন্ন কর্মী সমর্থকরা। এরকমই ছবি ধরা পড়ল ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র থেকে হাওড়া স্টেশন।
আমরা পুরুলিয়া জেলা থেকে এসেছি। আমরা উনিশ তারিখে বেরোচ্ছি কালকে। তারপরে টাটাতে রাত ছিলাম, তারপরে সকালবেলা আমরা আজাদ হিন্দ এক্সপ্রেসে এসেছি আজকে। তারপরে এখন টিফিন দিল, তারপরে আমাদের স্নান নান করার পরে আমাদেরকে ভাত দিবে আশা করি। তারপরে অনেকটা আমরা মোটামুটি একশো জনের মতন এসেছি পুরুলিয়া জেলা থেকে, আরও অন্যান্য লোকেরা আসতে থাকছে। প্রত্যেক বছরই আমরা আজ থেকে প্রায় মোটামুটি আমি ছ বছর ধরে এলাম।
Bureau report, the United India News.